ইসলাম, গ্রাম কলাবাগান, পোস্ট কাকনহাট, গোদাগাড়ী, রাজশাহী, সে বোর্ডিংয়ে থাকতো। দশ নম্বরে হাফেজ ইমরান, হিফজ ক শাখা, পিতা আব্দুর রহমান, গ্রাম চম্পকনগর, পোস্ট মাটিকাটা, গোদাগাড়ী, রাজশাহী, সে রফিকুল মালকামলা তার বাসায় খাওয়া দাওয়া করতো, জায়গা ছিল। এগারো নম্বরে হচ্ছে যে হাফেজ আবদুল্লাহ, পিতা জার্জিস, গ্রাম কুন্দলিয়া, পোস্ট কাকনহাট, গোদাগাড়ী, রাজশাহী, সে বোর্ডিংয়ে থাকতো। সম্মানিত সুধীবৃন্দ, আমি মনে করি এবছর আমাদের যে অর্জন, এগারো জন ছাত্র, আসলে এটা আমাদের জন্য একটা অনেক গর্বের বিষয় এবং আজকে আমাদের একটা আনন্দের দিন বটে যে আজকে আমাদের এই শায়খুল ইসলাম ইবনে তাইমিয়া রহমাতুল্লাহ মাদ্রাসা কমপ্লেক্স থেকে এগারো জন ছাত্র হিফজ সম্পন্ন করে তাদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে। তো আমি মনে করি এটা আমাদের জন্য একটা মাইল ফলক। ইতিপূর্বে আমাদের অনেক ছাত্র হিফজ সম্পন্ন করে এই প্রতিষ্ঠান ত্যাগ করেছে। তো সম্মানিত সুধীবৃন্দ, আপনারা আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের এই প্রতিষ্ঠানকে কবুল করেন, আল্লাহুম্মা আমিন। তবে আরেকটা খুশির সংবাদ আপনাদেরকে জানাতে চাই, শুধু আমাদের এই সাগরামপাড়া শাইখুল ইসলামই নয়, বর্তমানে আমাদের নিয়ন্ত্রণাধীন আমাদের এই মাদ্রাসার আন্ডারে এবং এই মাদ্রাসার সাথে আরও কয়েকটা মাদ্রাসা জড়িত আছে, সম্পৃক্ত আছে। যে যে মাদ্রাসাগুলো আমরা প্রতিষ্ঠা করেছি সেটা হচ্ছে শায়খুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ মাদ্রাসা কমপ্লেক্স, সাগরামপাড়া, গোদাগাড়ী, রাজশাহী, মাদ্রাসা গাংজোয়ার সালাফিয়া মাদ্রাসা কমপ্লেক্স, গাংজোয়ার চণ্ডীপুর, নওগাঁ, নওগাঁ সদর, নওগাঁ। এছাড়াও মাদ্রাসা আত-তাওহীদ আস-সালাফিয়া, দিগ্রাম, মোহনপুর, গোদাগাড়ী, রাজশাহী, যেটা বর্তমানে কাজ চলমান আছে সাফিনা পার্কের পাশে, সেখানে আমরা একটা মাদ্রাসা কাজ চলমান আছে। পাশাপাশি আরেকটা মাদ্রাসার কাজ আমরা শুরু করেছি, সেটা বড়গাছি, নওহাটা, পবা, রাজশাহী, রাজশাহী শহর থেকে দশ কিলোমিটার উত্তর দিকে, সেখানেও আমরা একটা মাদ্রাসার কাজ শুরু করেছি। আলহামদুলিল্লাহ সেখানেও কাজ চলমান আছে, অতি শীঘ্রই সেখানে শিক্ষা কার্যক্রম শুরু হবে। এছাড়াও আমাদের চিন্তাভাবনায় আরও দু একটি প্রতিষ্ঠানের ইয়া পরিকল্পনা রয়েছে, ইনশাআল্লাহ সেগুলো আস্তে আস্তে আপনাদের সামনে উপস্থাপন করব। জি জি আমি আমাদের সম্মানিত প্রধান বক্তা শেখ মোহাম্মদ আলমগীর আলমগীর হোসেন মোহতারামকে অনুরোধ করছি আমাদের ছাত্রদেরকে পাগড়ি প্রদান করানো প্রদান করার জন্য। আমি নামগুলো ঘোষণা করছি।
ওই একদিক থেকে, ওই ওই একদিক থেকে, ওই একদিক থেকে সিরিয়াল করো, ওই একদিক থেকে। এবার নিচ থেকে।
হাফেজ ফাহিম, প্রথম সিরিয়াল হবে।
সিরিয়াল থাকলে সিরিয়াল বলো। ওমন থেকে হয়নি বুঝলি তো।
হাফেজ ফাহিম, হাফেজ আব্দুল নূর, হাফেজ আসাদুল্লাহ, হাফেজ তৌহিদ, হাফেজ আবু সাইদ, হাফেজ আনাস, হাফেজ আশারফ, হাফেজ জুনাইদ, হাফেজ ইস্তিয়াক, হাফেজ ইমরান, হাফেজ আবদুল্লাহ। এই এগারো জন ছাত্র এখন পাগড়ি গ্রহণ করছেন। আমাদের সময়ত আজকের প্রধান মেহমান শেখ মোহাম্মদ আলমগীর হোসেন, অধ্যাপক, জামতল ডিগ্রি কলেজ, সিরাজগঞ্জ।
আচ্ছা, এখন এখন ওগুলোকে ছেড়ে দেন, একটা করে দিয়ে দিয়ে চলে যাক,
সম্মানিত সুধীবৃন্দ, আমাদের দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে এবং হিফজ বিভাগে ছাত্র ভর্তি কার্যক্রম শুরু হয়ে গেছে।
চলে যাক।
আপনাদের সুসন্তানদের আপনাদের সন্তানদেরকে সুসন্তান হিসেবে একজন একজন আদর্শবান এবং ন্যায়পরায়ণ মানুষ হিসেবে গড়ে তোলার জন্য শায়খুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ মাদ্রাসা কমপ্লেক্স, পাশাপাশি আমাদের বালিকা শাখা মকবুল বালিকা মডেল মাদ্রাসা, এছাড়াও আমাদের নওগাঁ গাংজোর সালাফিয়া মাদ্রাসা কমপ্লেক্স, আমাদের দিগ্রাম শাখা মাদ্রাসা তাওহিদ সালাফিয়া এবং আমাদের বরগাছির শাখা সেটা হচ্ছে মাদ্রাসা উমর আস-সালাফিয়া। এই পাঁচটা প্রতিষ্ঠান আমরা পরিচালনা করছি। ইনশাআল্লাহ এই তালিকায় আরও দু একটি প্রতিষ্ঠান অচিরে যোগ হবে, যেটা আপনাদের সামনে আগামী জালসায় আপনাদের সামনে উপস্থাপন করবো ইনশাআল্লাহ।
ওদিকে রাখেন, ওদিকে
একটা আপনাদের সামনে একটা বিজ্ঞপ্তি পেশ করছি, সেটা হচ্ছে আমাদের একজন ভাই বাবু ভাই, উনি একটা হারানো বিজ্ঞপ্তি দিয়েছেন। ছেলেটির নাম হচ্ছে রামিম, পিতা হচ্ছে শাহিন। সে ধুলাউড়ি দেবীনগরের একটি ছেলে, বয়স আনুমানিক নয় থেকে দশ বছর। তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তার ফুপা এখানে আছেন, তার ফুপুর বাড়ি এখানে, তার ফুপার নাম হচ্ছে বাবু। সে যদি এরকম কোনো ব্যক্তি বা ছেলে এখানে কেউ পান তাহলে তার সাথে যোগাযোগ করবেন। তার পরিবার থেকে এই হারানো বিজ্ঞপ্তিটি আমাদের এখানে জানানো হয়েছে। আপনারা সকলে দোয়া করবেন যেন ছেলেটিকে তার পরিবার খুঁজে পায়।
আচ্ছা, ছেড়ে দেন, চলে যাক, ওরকম কি করবেন? ওইটা একটু আলাদা হয়ে গেল কেন?
হ্যাঁ, ওই মিলেনি দশ আলাদা কালার আলাদা।
একটা খেলে আলাদা হয়ে গেছে।
পাশাপাশি আপনারা সকলে আমাদের হাফেজদের জন্য দোয়া করবেন, তারা যেন এই পবিত্র Quran কে তাদের বুকে ধারণ করতে পারে।
চাদর পান যাও না, এই যে ছেলে পাইনি, সেটা পাইনি।
ডাই একটু ডায়েরি আছে একটা।
কি আছে আর কি আছে?
ও আরেকটি বিষয়, আমাদের হিফজ বিভাগের সম্মানিত শিক্ষক হাফেজ নাহিদ ইসলাম, উনি তার ছাত্রদের জন্য একটি উপহার, প্রত্যেকের জন্য একটি করে ডায়েরি উপহার দিচ্ছেন। তো আপনারা তার জন্য দোয়া করবেন। আসলে আমাদের নাহিদ ভাই মাদ্রাসার হিফজ বিভাগের শুরু থেকেই আছেন। তার হাতে বিশেষ করে সর্বোচ্চ প্রায় ইতিপূর্বে প্রায় বারো পনেরো জন হাফেজ আমাদের মাদ্রাসা থেকে বের হয়েছে হিফজ শেষ করে, আজকে এগারো জন হচ্ছে। সব মিলে প্রায় পঁচিশ থেকে তিরিশ জন হাফেজ আমরা আমাদের এই প্রতিষ্ঠানে তিন তিন বছরে আমরা ইয়া করতে পেরেছি, শেষ করতে পেরেছি। এ পর্যায়ে হাফেজদের পিতাদের জন্য, যারা হাফেজদের অভিভাবক তাদের জন্য আমাদের হাফিজ সাহেবের পক্ষ থেকে একটি করে টুপি উপহার রাখা হয়েছে। আমি তাদের যাদের তাদের নাম ডাকছি, আপনারা একটু এসে টুপিগুলো নিয়ে যাবেন। জি, মাদ্রাসার পক্ষ থেকে টুপি দেওয়া হচ্ছে অভিভাবকদের জন্য। আমি নাম বলছি, আপনারা একটু দয়া করে কাছে আসবেন, স্টেজে আসবেন। মাহিম আলী, কামরুল ইসলাম, কাউসার আলী, শরীফুল, ডাক্তার জাহাঙ্গীর আলম, আনারুল হক, তাসিকুল ইসলাম, আরিফ হোসেন, খায়রুল ইসলাম, আব্দুর রহমান এবং জার্জিস। আপনারা দয়া করে স্টেজে এসে আপনাদের পুরস্কারটা গ্রহণ করবেন। এবং আরেকটি ঘোষণা, তালাই কুন্দলিয়া নুরানি মাদ্রাসার উন্নতি কল্পে বারোই নভেম্বর বারোই নভেম্বর দু হাজার পঁচিশ রোজ বুধবার ইসলামী জালসার আয়োজন করা হয়েছে। সেখানে আপনারা সকলে আমন্ত্রিত। স্থান তালাই কুন্দলিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ।
হ্যালো এই করো।
জি, এবং সাথে সাথে যে চারজন জাগির ছিলেন আপনারাও একটু আসবেন, আমি নাম বলছি। রফিকুল ব্যবসায়ী সাগরা মোড়।